আজকে আমি সকালের নাস্তায় রুটি বানাবো। রুটিটা অনেক ফুলকো আর নরম হবে। কিভাবে হবে অবশ্যই পুরো ভিডিওটি না টেনে দেখতে থাকবেন।
দেখেন, এখানে আমি গরম পানি বসিয়ে দিয়েছি। এবার আমি এর মধ্যে লবণ দিয়ে দেবো। এখানে আমি দুই কাপ বা দুই বাটি বলতে পারেন, দুই বাটি ata রেখেছি। এটা দিয়ে আজকে আমি রুটি বানাবো। দেখা যাক আমাদের কি পরিমাণে লাগে। এখানে আমি দুই মানে বাটি হচ্ছে ata রেখে দিয়েছি। এবার আমি এক বাটি ata এখানে দিয়ে দিচ্ছি, দিয়ে ভালোভাবে নেড়ে নেব। এটা আমাদের হয়ে গেছে। এবার আমরা চুলার উপর থেকে নামিয়ে ফেলবো, এটা ঠান্ডা করে নেব সেজন্য। চুলার উপর থেকে নামিয়ে আমি সুন্দর করে দেখেন নেড়েছি একটু ঠান্ডা করে নিচ্ছি। এটা আমি হালকা পানি দিয়ে একটু নেড়ে চেড়ে অনেক ভালো করে মেখে নেব। দেখেন ata আমাদের মাখানো হয়ে গেছে। এবার আমরা পিঠাটা বানিয়ে নেব। দেখেন আমি একটা পাটা নিয়েছি, আমি কিন্তু পাটার উপরে পিঠাগুলো বানাই, পাটাতে বানাতে বেশি ভালো লাগে আমার, সেজন্য। আমি প্রত্যেকদিন কিন্তু যখনই রুটি বানাই তখনই পাটাতেই বানাই। দেখেন অনেক সুন্দর কিন্তু গোল হয়েছে। আর এরকম দেখেন বেশি মোটাও না আবার বেশি পাতলাও না, এরকম করে আমি বানিয়ে নিয়েছি রুটি। আমি কিন্তু সবগুলো রুটি এভাবে বানিয়ে নেব।
দেখেন সবগুলো পিঠা আমাদের বানানো হয়ে গেছে। এবার আমি ভেজে নেব। দেখেন তাওয়াটা বসিয়ে আমি গরম করে নিয়েছি। এবার দিয়ে দেবো পিঠাটা। আবার আমি অন্য পাশ করে উল্টিয়ে দিলাম। দেখেন কি সুন্দর ফুলে উঠতেছে কিন্তু। দেখেন উল্টে পাল্টে কিন্তু আমি ভেজে নিয়েছি, হয়ে গেছে আমাদের ভাজা। একটু মুছে নেবেন। রুটি পিঠা কিন্তু তিন উল্টানো দিয়ে ভেজে নিতে হয়। আমি এক উল্টান দিয়েছি, আর এক উল্টান দেবো। দেখেন এবার ফোলা শুরু হবে। যে ফুলে দেখেন কি সুন্দর হয়েছে। এবার হয়ে গেছে, নামিয়ে ফেলবো। এবার সবগুলো এভাবেই ভেজে নেবেন। আমি সবগুলো এভাবে ভেজে নেব। দেখেন সবগুলো রুটি আমাদের ভাজা হয়ে গেছে। এভাবে বানালে অবশ্যই আপনাদের রুটি অনেক নরম আর ফুলফুলকো হবে। দেখেন আর নরম হয়েছে। অবশ্যই আপনাদের এই রুটির ভিডিওটি অনেক ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন আর রান্নাটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন। খুদা হাফেজ।